প্রতিদিন প্লাস্টিক ব্যবহারের ফলে বাড়ছে পরিবেশ দূষণ এই অবস্থায় প্লাস্টিকের ক্যারিব্যাগ বন্ধ করে পাটের ব্যাগ তৈরি করার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় সরকার আর এই পাটের ব্যাগ বানিয়ে এখন স্বনির্ভর হচ্ছেন উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের শেরগ্রাম নেতাজি এলাকার মহিলা দল শেরগ্রাম নেতাজি এলাকার মহিলা দলের অন্যতম সদস্যা কৃষ্ণা শর্মা জানান জেলা শিল্প কেন্দ্র থেকে তারা এই পাটের ব্যাগ তৈরির প্রশিক্ষণ নিয়েছিলেন জানা যায় এই পাটের ব্যাগ তৈরির ক্ষেত্রে পাটের তৈরি চট ব্যবহার করা হয় কারণ পাট দিয়ে সরাসরি ব্যাগ তৈরি করা যায় না তার জন্য ভালো মানের পাটের চট কিনতে হবে বা পাট কিনে মেশিনে বুনে নিতে হবে এরপর যত সাইজের ব্যাগ তৈরি করা হবে সে অনুযায়ী মাপ মতো কেটে নিতে হবে মহিলারা জানান তারা পাটের তৈরি জলের ব্যাগ লেডিস ব্যাগ অফিস ব্যাগ শান্তিনিকেতন ব্যাগ এছাড়াও বিভিন্ন ধরনের ব্যাগ বিক্রি করেন উল্লেখ্য বর্তমানে দেশ ও বিশ্বের বাজারে পাটের চাহিদা রয়েছে পাটের তৈরি বিভিন্ন ডিজাইনের ব্যাগের প্রতি মানুষের ঝোঁক রয়েছে সংসারের কাজ সামলে স্বল্প কিছু টাকা খরচ করে তাই এই পাটের ব্যাগ তৈরি করার ব্যবসায় নেমেছেন গ্রামের বহু মহিলারা দিদি আপনার নাম কি আমার নাম কৃষ্ণা শর্মা বলছি কি বানাচ্ছেন আমি এখানে চটের ব্যাগ বানাচ্ছি এই কি পাট দিয়ে হ্যাঁ পাট দিয়ে আচ্ছা কতদিন ধরে বানাচ্ছেন এটা প্রায় দশ বছর ধরে কাজ হচ্ছে আচ্ছা গতকালকে তো প্রধানমন্ত্রী একটা সিদ্ধান্ত নিয়েছে তাদের ক্যাবিনেট বৈঠকে যে চটের ব্যাগ বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে তার আপনারা কতটা খুশি আমরা তো এটা শুনে খুবই খুশি হয়েছি যে আমরা এতদিন ধরে যে কাজটা করছি আমাদের এই ব্যাগের চাহিদাটা কিভাবে বাড়বে আর মানুষ কিভাবে জানতে পারবে ব্যবহারটা করলে এটা শুনে আমরা খুবই আনন্দিত এবং খুশি হয়েছি যে আমার আমাদের তৈরি ব্যাগগুলো এখন প্রধানমন্ত্রী ঘোষণা করেছে যে সবাই এটা ভাবে ব্যবহার করতে হবে আচ্ছা তা আপনারা কতদিন ভেবেছিলেন যে এই ধরনের সিদ্ধান্ত হবে কোনোদিন না কোনোদিন ভাবিনি আচ্ছা আমরা শুধু কাজই করছি এই যে পাট আপনারা কোথা থেকে সংগ্রহ করেন এই পাট আমরা তো আমাদের হাট থেকে পাওয়া যায় আমাদের লোকাল হাট থেকে ধনগোল হাট বাউন্নন হাট থেকে আচ্ছা এই যে পাট দিয়ে কি কি ধরনের ব্যাগ বানান আপনারা এই পাট দিয়ে আমরা হচ্ছে প্রথমে আমাদের তাতে বুননি করে তারপরে আমরা মেশিনে এটা সেলাই করে ব্যাগটা তৈরি করি আচ্ছা তো কি কি নাম রয়েছে ব্যাগের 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 হচ্ছে রেইনবো কালার ব্যাগ আছে জুট ব্যাগ আছে শান্তি নিকেতন অফিসার ব্যাগ তারপরে লেডিস ব্যাগ লেডি সাইড ব্যাগ পার্স ব্যাগ তারপরে হচ্ছে ডবল চেন ব্যাগ বালতি ব্যাগ তারপরে জলের বোতল ফাইল ফোল্ডার অনেক নাম আছে আচ্ছা এই যে দামে আপনারা যেরকম পরিশ্রম করেন সেভাবে কি দাম পান এখন হ্যাঁ যেহেতু আমরা মহিলা ঘরে বসে কাজ করছি সেই হিসাবে আমাদের মানে মনে হয় যে আমরা লাভ করছি আর তো কোনো কাজ নেই বাড়িতে যেটুকু সময় পাচ্ছি আগামী দিনে আরো বেশি লাভ পাবেন মনে হচ্ছে হ্যাঁ মনে তো হচ্ছে তাই যে আগামী দিনে আরো ভালো হবে প্রধানমন্ত্রী কি আপনারা কি ধন্যবাদ জানাবেন হ্যাঁ প্রধানমন্ত্রী অবশ্যই ধন্যবাদ জানাবো এই এই খবরটা পাওয়ার জন্য আমরা প্রধানমন্ত্রী অসংখ্য ধন্যবাদ জানাই বিজলী সরকার ব্যবসা আমরা তো এখানে জুটের ব্যাগ বানাই আচ্ছা সকালবেলা আমরা কাজ সেরে দুপুরবেলা বেলা এই কাজটা করি তারপরে বিকাল বেলা তো আবার বাচ্চা কাচ্চা স্কুল থেকে বাড়ি আসে তখন তো ওদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তো একটা ব্যাক হয়ে যায় হুম লাভ হয় সেই থাকি তার ফাঁকে যদি এটা কাজ করি তাহলে তো সংসারে অনেকটা খরচা এগে যায় না এটা তো আমরা আগে ট্রেনিং নিয়েছিলাম ট্রেনিং এর মাধ্যমে শিখেছি